হ্যালো গাইজ, আমি বৈশালী। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার একটা ছুটির দিন, তো আজকে সকালবেলা ব্রেকফাস্ট কী বানাবো ভাবতে ভাবতে ভাবলাম একটু ডালিয়া বানাই। তো সেই কারণে আমি একটুখানি গাজর কিউব করে কেটে নিয়েছি, আর বিনস, আর একটু নিয়েছি কর্ন। এগুলো আমি একসঙ্গে সেদ্ধ করব। অন্যদিকে আমি ডালিয়ার মাপটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই কাপে দু কাপ ডালিয়া নিয়ে নিয়েছি। এবার ডালিয়াটাকে ধুয়ে নিতে হবে। ডালিয়াটা তোমরা একটু জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেবে, কারণ ডালিয়ার মধ্যে অনেক নোংরা থাকে। তো আমার ডালিয়াটা ধুয়ে নিয়েছি আমি। আগেই বলে রাখি, আমি কিন্তু ডালিয়ার খিচুড়িটা বানাচ্ছি না, এটা একটু ঝুরঝুরে টাইপের হবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি পুরো রান্নাটা, তোমরা মনোযোগ সহকারে একটু দেখে নাও। সমস্ত উপকরণগুলো আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। জলটা একটু তোমরা কম রাখারই চেষ্টা করবে, কারণ একটাই সিটি এর মধ্যে দিতে হবে। এর মধ্যে আমি কটা কাজু দিয়ে দিলাম। নুনটা আমি এখনই অ্যাড করে দিচ্ছি, তোমরা পরিমাণ মতো নুনটা দিয়ে নেবে। সমস্ত কিছু মিক্সড করে নিয়ে আমি একটা সিটির জন্য এটা গ্যাসেও বসিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা পেঁয়াজ আর দুটো তিনটে পাকা এরকম দেখো কাঁচা লঙ্কা রাফলি কুচিয়ে নিয়েছি। আর যে পাতাটা দেখছো ওটা কারি পাতা, ওটা অপশনাল, তোমরা না দিলেও হবে। কড়াতে আমি তেলটা বসিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। কড়াইতে তেল বসিয়ে তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজ, লঙ্কা আর কারি পাতা যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা হালকা একটু ভাজা হলে পেঁয়াজের কালারটা এরকম একটু হালকা গোলাপি রঙের হয়ে গেলে পরেই এখানে ডালিয়াটা ঢেলে দিতে হবে। আমি ডালিয়াটা কড়াইতে ঢেলে দিয়েছি আর নুনের ব্যালেন্সটাও আমার ঠিক হয়েছে। তো আমি আর এখানে আর এক্সট্রা নুন অ্যাড করব না। তোমরা যদি চাও তোমাদের নুনটা আবার অ্যাড করতে হতে পারে, তাহলে তোমরা এখানেই অ্যাড করে দিতে পারো। এখানে আমি অল্প পরিমাণ চিনিও অ্যাড করে দিলাম। এবার আবার ভালো করে মিক্সড করে নিতে হবে। তোমরা যদি বলো আমি এই রান্নাটা কোথা থেকে শিখেছি, আমি যখন বাইরে থাকতাম সেখানে যারা নন বেঙ্গলিরা থাকতো তারা এই রান্নাটা বেশ করে খেত আর বলতো এটা নাকি ডালিয়ার পোলাও। ওদের কাছ থেকে রান্নাটা শিখে আমি যখন বাড়িতে করে খেলাম খুব টেস্টি লাগলো আর খুব হেলদিও লাগলো।
নিরামিষের দিনে এটা বাড়িতে তোমরা পেঁয়াজ ছাড়া করে খেতে পারো, খুব টেস্টি লাগে। একবার করে দেখো, খুব ভালো লাগবে। আমার ডালিয়ার পোলাওটা একদম রেডি। এবার আমি সার্ভ করব। ডালিয়ার পোলাওটা আমি সার্ভ করে দিয়েছি। দেখো কতটা ঝুরঝুরে, খুব ঝুরঝুরে হয় আর খেতেও প্রচণ্ড টেস্টি হয়। তো তোমরা একবার বাড়িতে করে দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যেতে ভুলো না। ধন্যবাদ, টাটা।